আসসালামু আলাইকুম, Ripon Vlogs থেকে আপনাদের স্বাগতম। আজ আরেকটা গানের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো স্ক্রিনে গানটা দেখতে পাচ্ছেন, গানটা হচ্ছে ইন্ডিয়ার তৈরি new Dyna 35 model airgun. আর মূলত গানটা হাত বদল করা হবে। আপনারা গানটা যদি কেউ নিতে চান তো আমার ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করে নেবেন। তার আগে চলুন গানটা সম্পর্কে আমি আপনাদের একটু বলি। যার গান তার তথ্য অনুযায়ী গানটা খুবই ভালো বা খুবই ভালো অ্যাকুরেসি। আর গানটা দেখতে পাচ্ছেন একটু ভিন্ন রকম লাগছে আমার কাছে। সব মিলে গানটা মনে হয় খুবই ভালো আছে, তারপরে আপনারা এসে দেখে নেবেন। আসলে ভিডিওতে যতটুকু দেখানো সম্ভব বা বলা সম্ভব আমি আপনাদের ততটুকুই বলি। আর আপনারা অনেক ভাই কমেন্ট করেন যে প্রাইস এত বা বিভিন্ন রকম। আসলে প্রাইসটা এখানে আমার কিছু করার থাকে না, যার গান যে যত টাকা বলে আমি ভিডিওতে তত টাকায় আপনাদের বলি, আপনারা তার সঙ্গে যোগাযোগ করে নেবেন। তো ব্যারেলের প্যাচটা দেখতে পাচ্ছেন কত সুন্দর। ভিডিওতে যতটুকু দেখানো সম্ভব আমি আপনাদের ততটুকুই দেখাই। এখানে আপনাদের কত ফিট হবে বা কত মিটার হবে আমার জানা নাই, তবে শর্ট দিয়ে দেখানো হবে। শর্টের সাউন্ড কমানো আছে, দেখতে পাচ্ছেন ওই দূরত্ব। তবে আমি যার গান তার মুখ থেকে শুনছি, গানটার খুবই ভালো করেছি, তো আপনারা সেজন্য বলছি আপনারা গানটা অনায়াসে নিতে পারেন। গানটার প্রাইস হচ্ছে 15,000 টাকা, কিছু কম থাকতে পারে। আর মূলত আরেকটা বিষয়, গানটার সঙ্গে এক্সট্রা একটা বাট আছে, এই বাটটা হালকা একটু প্রবলেম আছে। কেউ যদি ওই বাটটা সহ নিতে চান তাহলে প্রাইস পড়বে 18,000। আর গানটার লোকেশন হচ্ছে কুষ্টিয়া জেলা খোকসা, আপনারা খোকসা এসে দেখে নিয়ে যাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনারা দেখতে পান। আর কারও যদি কোনো কিছুর প্রয়োজন হয় ডেসক্রিপশন বক্সে Ripon Vlogs WhatsApp number দেওয়া থাকবে, আপনারা ওখানে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কন্ডিশনে মাল পাঠিয়ে থাকি।
আর এই গানের কারো যদি অ্যাকুরেসি দেখতে চান তাহলে আপনারা ভিডিও কলে ফোন দিয়ে ভাইয়ের কাছ থেকে আপনারা গানের অ্যাকুরেসি দেখতে পাবেন। তবে আমার মনে হয় খুবই ভালো আছে গানটা। তো এখানে আপনাদের শর্ট দিয়ে দেখানো হয়েছে, আসলে অনেক দূর থেকে শর্ট দেওয়া হয়েছে। কত ফিট বা কত মিটার হবে এটা আনুমানিক বলা যায় না। তো যাই হোক, আজ এই পর্যন্ত। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।